ভবিষ্যৎ আল্লাহ যেটা জানাইতে চান, ভবিষ্যৎ দেশ হবে কোরআনের দেশ, ভবিষ্যতে দেশ হবে ইসলামী আন্দোলনের দেশ, ভবিষ্যৎ দেশ হবে আলেম ওলামাদের দেশ। ভবিষ্যৎ কেননা এ দেশে আলেম ওলামাদের রক্ত ঝরেছে, যে দেশে যে মাটিতে আল্লাহওয়ালাদের আলেমদের রক্ত ঝরবে ওই দেশ আলেমদের দখলে আসবে, ইসলামী আন্দোলনের দখলে আসবে। তার প্রমাণ আমার রসুলের পিরিয়ডে আমরা দেখেছি। রসুলের রক্ত ঝরিয়েছে মক্কার জমিনে, মক্কার জমিন দখল হয়েছে। রসুলের রক্ত ঝরেছে তায়েফের ময়দানে, তায়েফ বিজয় হয়েছে। রসুলের রক্ত ঝরেছে বদরের ময়দানে, মুতার যুদ্ধে বদরের ময়দানে, তারপরে আপনার খন্দকের ময়দানে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে আঘাত প্রাপ্ত হয়েছেন ইসলামের বিজয় হয়েছে। ইনশাআল্লাহ এ দেশেও ইসলামের বিজয় হবে। তবে যুদ্ধ আন্দোলন ওই আওয়ামী লীগের বিরুদ্ধে না, বিএনপির বিরুদ্ধে না, জামাতের বিরুদ্ধে না, আন্দোলন হবে, যুদ্ধ হবে কিছু চোক্কা টুপিওয়ালাদের বিরুদ্ধে। আগে এই টুপিওয়ালার বিরুদ্ধে যুদ্ধ হবে, এদেরকে সই সমান করা হবে, তারপরে যদি আন্দোলন হয় সবাই এক হয়ে, তাহলে আমার ভাইয়ারা বিজয় সম্ভব, তাছাড়া বিজয় সম্ভব নয়। তার কারণ মুনাফেক যেখানে ভরপুর সেখানে বিজয় হওয়ার আশা করা যায় না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে বানাইছেন, ফেরেশতারা বাধা দিয়েছিল, আল্লাহ সে বাধা শোনেন নাই। ক্বালা ইন্নী আ'লামু মা লা, আল্লাহ বলেন ফেরেশতারা আমি যাহা জানি তোমরা তাহা জানো না। তা যে আল্লাহ মানুষ বানালেন, ইচ্ছা করলে গরু ছাগল উর্দুম বা ভেড়া বকরি আল্লাহ আমাদের বানাইতে পারতেন, আল্লাহ সেটা করেন নাই। আল্লাহ আমাদেরকে এমন মানুষ বানাইছেন না, আলহামদুলিল্লাহ, সৃষ্টির মধ্যে আমরাই সেরা। সৃষ্টির মধ্যে আমরা কি? আমরা হলাম সেরা, আশরাফুল মখলুকাত। শুধু এটাই না, এই মানুষকে আল্লাহ উত্তম করে, আহসান করে, সুন্দর করে বানাইছেন, যার কারণে সন্তান যখন মায়ের দিকে তাকায় কলিজাটা ভরে যায়। আহ, মা যখন সন্তানের দিকে তাকায় কলিজাটা ভরে যায়, ঠিক কিনা? স্ত্রী যখন স্বামীর দিকে তাকায় কলিজা ভরে যায়, স্বামী যখন স্ত্রীর দিকে তাকায় মায়ায় কলিজাটা বুকটা ভরে যায়, প্রেমিক যখন প্রেমিকার দিকে তাকায় মায়ার দৃষ্টিতে কলিজাটা ভরে যায়। কথা বলে?
আর আমার ভাইয়েরা, এই মায়া মোহাব্বত ভালোবাসা আমার আল্লাহ দিয়েই এই মানুষকে সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, সূরা তিনের ভিতরে আল্লাহ মানুষের সৃষ্টির ব্যাপারে রব্বুল আলামিন বলে দিলেন, বান্দারে আমি তোমাদেরকে আহসান করে উত্তম করে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ মানুষকে উত্তম করে আহসান করে এই পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে আল্লাহ এত সুন্দর করে মানুষ তৈরি করলেন, ওই আল্লাহর প্রশংসার প্রয়োজন আছে না নাই? দরকার আছে না নাই? আল্লাহ বলে, বান্দা নেয়ামত দিয়া তোরে আমি পরিপূর্ণ করে দিয়েছি, এত নেয়ামত দিয়েছি, নেয়ামত তোমার এত নেয়ামত কেউ জীবনে দেয় নাই। এত নেয়ামত, বিনা বাতাই বাতাস সার্ভিস দিচ্ছি, কোনো টাকা দেওয়ার প্রয়োজন হয় না। সূর্য দিয়েছি, কোনো পয়সা দেওয়ার প্রয়োজন হয় না। চন্দ্র তারকারাজি মাঝে মাঝে শুষ্ক জমিকে আসমান থেকে বৃষ্টি দিয়া ভিজায়া দিয়া সতেজ করে ফল ফলাদি গাছ গাছরা ফসল উৎপাদনের উপযোগী করে দিয়েছে আমি আল্লাহ। তাহলে প্রশংসা হবে কার? আল্লাহ। আল্লাহ সব দিলেন আর প্রশংসা করি আমরা মানুষের, প্রশংসা করি সেই বিদেশি নাস্তিকদের, ইহুদি খ্রিস্টান নাসারাদের, ঠিক কিনা? রব্বুল আলামিন বলে, বান্দারে সব তোমার নেয়ামত যা আছে তোমার, আমি তো আল্লাহ খাই না, আমার তো খাওয়ার প্রয়োজন হয় না। আমার কোটি কোটি অগণিত ফেরেশতা তাদের খাওয়ার প্রয়োজন হয় না। আমি রব্বুল আলামিন যা কিছু তৈরি করেছি এই শূন্য জমিনে এবং পৃথিবীতে যা কিছু আছে রে বান্দা, সব কিছু সৃষ্টি করেছি তোমার জন্য। ভোগ করবা তোমরা আর প্রশংসা করবা আমার। ভোগ করবা আর প্রশংসা কার? প্রশংসা হলো আল্লাহর। যদি এটাই হয়, আল্লাহ বলে, বান্দা তুমি যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ সেই নিয়ামতকে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। কোরআনে সে কথা নাই? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না লাশাদীদ। ও বান্দারে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ ওই নিয়ামতকে বাড়িয়ে দিব। আর যদি না শুকর করো, না শুকরই তো আমরা অধিকাংশই করি। আমরা যে খানার পরে বসাই বসাই আলহামদুলিল্লাহ কথাটাও বলি না, এমন নিমক হারাম, এমন নিমক হারাম। আল্লাহর নিয়ামত খাওয়ার পরে আলহামদুলিল্লাহ শব্দটা উচ্চারণ করি না। হ্যাঁ, এখানে যারা আছেন মাঠের হাটের বিভিন্ন এলাকা থেকে এসেছেন, কলিজে হাত দিয়া বলেন, একশোর মধ্যে আটানব্বই জন পঁচানব্বই জন খাওয়ার সময় দস্তরখানায় ভাত খান না, অথচ এটা রসুলের সুন্নত।